সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার রসুলপুর এলাকায়, আর এখানে রয়েছে মারুফ ডেইরি ফার্ম। আমরা এখান থেকে বিভিন্ন ধরনের গরুর তথ্য দেই, সেই গরুগুলোই দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে।
এই যে বাছুর, হুম, এই যে গরু রংপুর পীর কাছে যাচ্ছে। আপনার গরুটা দেখাই আপনাকে। উনি গরুর অর্ডার দিছে আমাকে আটটা। আমি গরুটা উনি আসে দুধ টুধ সেকে গেছে, সেকার পর উনি বলেছেন যদি গরুটা আমার বাড়িতে পনেরো ষোলো লিটার দুধ হয় তো অবশ্যই আপনার কাছে আমি আরও সাত আটটি গরু নেব। আর যদি আপনার বাড়িতে গরু আমার বাড়িতে পনেরো ষোলো লিটার দুধ না হয় তবে গরু আর নিব না। তো আমি বলছি হ্যাঁ, আপনি আগে একটি গরু নিয়ে যাচাই করেন, যাচাই করে দেখেন গরু পনেরো লিটার দুধ হয় কি হয় না, ষোলো লিটার দুধ হয় কি হয় না, সেটা একটু যাচাই করবেন। আর সঙ্গে আমি খড় কাটা মেশিন একটি দিচ্ছি। এই আপনাদেরকে আমি গাড়ি লোড করা দেখাচ্ছি, গাড়িতে মেশিন উঠে গেছে, গাড়ি দেখাচ্ছি। আর একটা এই ভাই নিয়ে এসে, এই ভাই যাচ্ছে আর কি। আমি আপনাকে গাড়ি মেশিন দেখাচ্ছি। এই যে খড় কাটা মেশিন, ঠিক আছে, এই যে খড় কাটা মেশিন, এটা যাচ্ছে, এখনই চলে যাবে। তো গাড়িতে এখন লোড হবে, আমি লোড করাও দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো বিষয় হলো যে গরু যদি দুধ না হয় তো উনি গরু আর নেবে না। অন্য অন্য জায়গায় গরু খরিদ করছে, দুধ ওরকম পায়নি। ওনারা আসা আসে যাচাই করে দেখে গেছে, দেখে গেছে আমার এখানে সতেরো আঠারো উনিশ পর্যন্ত যাচাই করছে। তো সেই উনি উনার বক্তব্য হচ্ছে যে আপনার এখানে কত হয় সেটা আমার দেখার বিষয় না, তবে আমার বাড়িতে মোটামুটি পনেরো ষোলো লিটার দুধ হলে আমি গরু অবশ্যই নিব, আর অবশ্যই আপনার সঙ্গে আমার যোগাযোগ থাকবে। তো আমি আজকে ভিডিওর মধ্যে ওনাদের পরিচয় করাইলাম না, গরু যেহেতু যাচ্ছে, আগামীতে যেদিন যদি ওনারা সামনের সপ্তাহে আবার গরু নিতে আসে তো অবশ্যই আপনাদের সঙ্গে ওনার পরিচয় করাই দেব, আর ওনাদের নাম্বার সহকারে দিয়ে দেব, বুঝতে পারবেন। এই গরুটা আমরা ভিডিও দিয়েছিলাম, এই গরুটা এখন এখন এই গরুটা লোড হবে। তো বিশেষ করে অনুরোধ থাকলো যে বাংলাদেশের অবস্থা বর্তমান এই যে আপনার বন্যার কারণে কুমিল্লা, ফেনী, নোয়াখালী অবস্থা খুব করুণ। আপনারা ওনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেন। যারা যারা বিত্তবান ব্যক্তি আছে, যেভাবে যতটুকু সমর্থ, যার যে যার জেলায় যার যেখানে যেভাবে যতটুকু সমর্থ, আপনারা ঠিক সেইভাবে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই গাভীটা যাচ্ছে ভাই সিলেট, বৃহত্তর সিলেট হবিগঞ্জ জেলা। হ্যাঁ, এই গাভীটা আমার সঙ্গে কথাবার্তা হয়েছে আজ প্রায় এক সপ্তাহ ধরে। তো আমি বললাম একটু গরু একটা আছে, দুধটাকে যাচাই করি, যাচাই করার পর আমি আপনাকে জানাবো। তো যা হোক, কোনো ভাইয়ের সঙ্গে আমার মোবাইলে দুধ দেখা দেখি হয়েছে। সকালবেলা দুধ হয়েছে চোদ্দ লিটার, বিকালবেলা দুধ হয়েছে আট লিটার। তো এই করে বাইশ লিটার দুধ পাইছে। তাও আমি ওনাকে বাইশ লিটারের কথা বলি নাই, বললাম আপনি বিশ পাবেন। তো যা হোক, ওনার নেওয়ার কারণ হচ্ছে উনি আমাদের নীলফামারী জেলার অন্য খামার থেকে গরু কিনেছিলেন এর আগে দুটা। উনি হচ্ছেন আমেরিকান প্রবাসী। হ্যাঁ, তো যারা প্রবাসে থাকেন তারা খুব অল্প সময় ফাঁসে যান। উনি দুটো গরু খরিদ করছিলেন নীলফামারী জেলা থেকে, অন্য জায়গা থেকে খরিদ, নীলফামারী জেলার এক ভালো খামার থেকে খরিদ করছিলেন। উনিও, ওনারও বেশ পরিচিতি আছে। তো ওই খামার থেকে দুটো গরু কিনছিলেন, ওনাকে আশ্বাস দেওয়া হয়েছিল পঞ্চাশ লিটার, কিন্তু উনি পঞ্চাশ লিটার পান নাই। তো যা হোক, দুধ কতটুকু হয়েছে না হয়েছে এটা বলবো না। তো উনি কিন্তু অসন্তুষ্ট, মন খারাপ, ওনার ফোন আর রিসিভ করে না ওই ভদ্রলোক যেখান থেকে গরু নিয়েছে ওনাকে ফোন দিয়ে ফোন আর রিসিভ করে না। তিন দিন খুব মিষ্টি কথা হয়েছে, তারপর থেকে ফোন ধরে না। তার উনি আমার আমার শরণাপন্ন হয়েছে, আমি গরু আমার দেখছে, আমার বললো ভাই আমাকে একটা বিশ লিটার দুধ জেনুইন দরকার আছে। তো আমি গরুটা দেখাইলাম, দুধ দেখলো, দুধ দেখার পর উনি পছন্দ করলেন, দাম দর হয়ে এটা গরুটা আল্লাহর রহমত দিয়ে দিচ্ছি। তা আমি আবার বলবো, যারা দুধের গরু কিনতে চান, হয় প্রবাস থেকেই হোক অথবা দেশ থেকে হোক, অন্তত দুধের গরুটা দুধ সেকে নেবেন, একবার দেখে নিয়েন না। আমার কাছে ওনাকে আমি, উনি থাকেন আমেরিকায় নিউ ইয়র্কে, তা ওনাকে আমি বললাম ভাই আপনার সঙ্গে তো আমার মোবাইলে কন্ট্যাক্ট আছে, আপনি মোবাইলে দুধটা দেখেন। মোবাইলে সকালবেলা দুধ কতটুকু হচ্ছে, বিকালবেলা দুধ কতটুকু হচ্ছে দেখেন। উনি সকালবেলা আমার সঙ্গে মোবাইলে যোগাযোগ করে দুধটা ছাকা দেখছে লাইভে, তারপরে বিকালবেলা দুধ ছাকা দেখছে লাইভে। আর সবচেয়ে বড় কথা, আমি দুধ গরুটা আমার মানে আমার কাছে আসা সপ্তাহ দশ দিন হচ্ছে, আর আমি ওনাকে কিন্তু নিজে যতক্ষণ হান্ড্রেড পার্সেন্ট যাচাই হয়নি ততক্ষণ ওনাকে দেইনি। হান্ড্রেড পার্সেন্ট আমি যাচাই হয়েছি, যাচাই হওয়ার পর আমি দুধ বাইশ সাড়ে বাইশ তেইশ পাচ্ছি, কিন্তু ওনাকে আমি বাইশ সাড়ে বাইশ তেইশ বলিনি, ওনাকে বলছি বিশ, বিশ বলছে। তারপরে বলছি যে এক লিটার যদি কম হতে কোনো সমস্যা হলো না ভাই, এক লিটার দু লিটার হেরফের কোনো সমস্যা না। তবে আলহামদুলিল্লাহ উনি ওনার নিজের বক্তব্য, উনি দুধ পাবে, বাইশ তেইশ লিটার দুধ উনি পাবে, ওনার বক্তব্য।
আপনি আসলে বিশের গ্যারান্টি দিচ্ছেন যে বিশ বিশ, কিন্তু আসলে বিশের বেশি হবে, এটা হতে পারে, বিশের বেশি হতে পারে, কম হবে না।
আমি ওনাকে বিশেষ গ্যারান্টি বিশ, হ্যাঁ উনি তো থেকে নিছে চোদ্দ আর বাইশ লিটার
আর যারা মানে আর যারা প্রবাসে থাকেন আর কি, আমাদের প্রবাসী ভাইরা যারা আছে, তারা আসলে কি মানে লাইভে দেখে দুধ আমাদের এই খামার থেকে কিনতে পারবে গাভী?
অবশ্যই কিনতে পারবে।
আচ্ছা
এখন তো ভাই হোয়াটসঅ্যাপ ইমোর যুগ আছে, আপনি সকাল বিকাল সকালে দুধ থাকার সময় আমাকে ভিডিও কল করলেন, বিকালবেলা দুধ থাকার সময় ভিডিও কল করলেন, অবশ্যই দেখে নিতে পারবেন। যা হোক, বলার উদ্দেশ্য হচ্ছে উনি নিজে আমাকে বললো ভাই এটা ভিডিও করে ছেড়ে দিয়ে, আমি ওনাকে কন্ট্যাক্ট করি, উনি আর কন্ট্যাক্টে ধরে না, আপনি এটা ভিডিও করে ছেড়ে দিয়ে, নাহলে আমি ভিডিও করতাম না। ওনার বলার পরিপ্রেক্ষিতে আমি ভিডিও করছি। উনি বললো কি আমি গরুটা কিনছি, ওনার ওনার কমিটমেন্ট যদি ঠিক থাকতো তো আমি নিম্নে হলে গরুটা ছয় মাসের মধ্যে আর ত্রিশ থেকে চল্লিশটা গরু কিনতাম। তো যা হোক, ওনার সঙ্গে আমার প্রথম ডিলটাই আমার মানে ঠিক হয় নাই। দুধ পঞ্চাশ লিটার গ্যারান্টি, দামও হিউজ টাকা দাম। আমি যে দামে দিচ্ছি, আমি গরুটা দিচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাইশ লিটার দুধ। আপনি গরুটার একটু ধরন দেখেন, এখন বিকালের ভাষা, আমি এখন সেকে, হ্যাঁ এটা বিকালের ভাষা, বাইশ লিটার দুধ, আমি ওনাকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিলাম। গরুটা লম্বা চওড়া উঁচা সব দিকে ঠিক আছে, বয়সে ছয় দাঁত, বেটি বাচ্চা। সবচেয়ে ভালো হলো বাচ্চাটা দেখেন আপনি, বকনা বাচ্চাটা, এই দেখেন বকনা বাচ্চা, এক মাস বয়স, দু একদিন কম বেশ হবে, কত লম্বা চওড়া বাচ্চা।
আসলে বাচ্চাটাও বড় আছে।
বাচ্চা খুব হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পেয়েছে। তো যা হোক, বলার উদ্দেশ্য এটাই ছিল যে আপনারা যেখানে গরু কেনেন না কেন, দুধের গরু কিনবেন, দুধ দেখে শুনে বুঝে কিনবেন, তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন না। আর যদি দুধ দেখে কিনে শুনে, দুধ দেখে কিনে বুঝে যদি না নেন যে আমি দুধ টাকা দিয়ে দিলাম পাঠাই দেন, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন। আর এতে অসাধু ব্যবসায়ীদেরকে আপনারা উৎসাহিত করবেন। আর ভালো ভালো যারা খামারি, তারা যারা ভালো ব্যবসা করে বা ভালো খামারি যারা আছে, তারা তারা কিন্তু নিরাশ হয়ে যায় আপনাদের কারণে। আমি বলবো আপনারা আপনারা দায়ী, আপনারা কেন যাচাই করবেন না? টাকা যখন দিবেন তো যাচাই করে নেবেন। তো এখানে আমার বলার বক্তব্য হচ্ছে এটাই যে আপনারা যেখানেই গরু কিনেন না কেন অন্তত তিনবার দুধ দোয়াই নেবেন। প্রথম দিন বিকালবেলা, তারপর সকালবেলা, তারপর আর বিকালবেলা। আর সে আপনার সঙ্গে দুই নম্বর করতে পারবেন না। এরপর যদি আপনার ঘরে দুধ না হয় তাহলে ভাববেন আপনার কপালের দোষ। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।